অপু বিশ্বাস ঢালিউডের পরিচিত মুখ, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে আসছে এক প্রশ্ন, অপু বিশ্বাস হিন্দু না মুসলমান? এই প্রশ্নটা উঠছে কেন? আর বাস্তব সত্যটাই বা কি? দর্শক, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাসকে ঘিরে কিছু ভিডিও ও পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখান থেকেই নতুন করে শুরু হয় ধর্ম পরিচয় নিয়ে আলোচনা। কেউ দাবি করছেন এরকম, কেউ বলছেন আবার আরেক রকম। কিন্তু প্রশ্ন হলো, এই আলোচনার ভিত্তি কি, গুজব নাকি তথ্য? দর্শক, অপু বিশ্বাস প্রকাশ্যে জানিয়েছেন তিনি জন্মসূত্রে হিন্দু ছিলেন, তবে শাকিব খানের সঙ্গে বিয়ের আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি এটাও বলেছেন, ধর্ম আমার ব্যক্তিগত বিষয়, আমি এটা নিয়ে কোনো বিতর্ক করতে চাই না। তাহলে প্রশ্ন উঠছে কেন? বিশ্লেষকদের মতে একজন জনপ্রিয় তারকার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহল থাকাই স্বাভাবিক, তবে ধর্মের মতো ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন উঠলে তা দ্রুত বিতর্কে রূপ নেয়, বিশেষ করে যখন বিষয়টি বারবার সোশ্যাল মিডিয়ায় ভুলভাবে উপস্থাপন করা হয়। এই প্রসঙ্গে নেটিজেনদের প্রতিক্রিয়া বিভক্ত। কেউ বলছেন এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আবার কেউ প্রশ্ন তুলছেন সত্য জানতেই তো চাওয়া হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন, সত্য জানার নামে কি ব্যক্তিগত সীমা ভাঙা হচ্ছে? সাংবাদিকতা বিশেষজ্ঞরা বলছেন, ধর্মবিশ্বাস ও ব্যক্তিগত সিদ্ধান্ত এসব বিষয়ে সংবাদ করতে হলে সংবেদনশীল ও দায়িত্বশীল জরুরি, কারণ ভুল তথ্য সমাজে অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরি করতে পারে। দর্শক, সব প্রশ্ন ও বিতর্কের মাঝেও একটি বিষয় পরিষ্কার, অপু বিশ্বাস তার ধর্ম পরিচয় নিয়ে নিজেই স্পষ্ট করেছেন, এর বাইরে গুজব বা অনুমান নয়, তথ্যই হওয়া উচিত আলোচনার ভিত্তি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।